দীপা গোপনে ইরা ও অর্ণবের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করে পুলিশের হাতে তুলে দিয়ে ইরা ও অর্ণবকে জেলে পাঠালো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা নার্স সেজে সেনগুপ্ত বাড়িতে আসে ইরা ও অর্ণবের বিরুদ্ধে প্রমাণ জোগাড় করে ইরা ও অর্ণবকে পুলিশের হাতে তুলে দিতে। কিন্তু ইরা ও অর্ণবের মনে সন্দেহ হয় যে ওই নার্সই আসলে দীপা। তাই অর্ণব মনের সন্দেহ মেটানোর জন্য রূপার মামু ও মামির বাড়িতে যায় দীপার খোঁজে। আর সবাই যখন রত্না নিয়ে ব্যস্ত থাকে তখন দীপা প্ল্যান করে উর্মিকে নার্স সাজিয়ে নিজে দীপার বেশে অর্ণবের সামনে যায়। দীপাকে দেখে অর্ণব বুঝতে পারে ওই নার্স আসলে দীপা নয়, কিন্তু তাদের মন থেকে সন্দেহ দূর হয় না। এরপর ইরা সবার চোখের আড়ালে সূর্যকে বিষাক্ত মেডিসিন খাইয়ে দেয়, যদিও দীপা দরজার আড়াল থেকে সবটা দেখে। এরপর ইরা চলে গেলে দীপা এসে সূর্যকে বমি করিয়ে ওষুধটা বের করে দিয়ে বাঁচিয়ে নেয়। এরপর দীপা ফাঁদ পেতে ইরা অর্ণবকে বলে যে 50 লাখ টাকা দিলে আপনারা যেটা বলবেন আমি সেটাই করব, ডক্টর সেনগুপ্তকে বাড়ি থেকে বের করে নিয়ে যাব, কিন্তু তার জন্য অ্যাডভান্স 5 লাখ টাকা দিতে হবে। ইরা অর্ণব দীপার ফাঁদে পা দিয়ে দীপার হাতে 5 লাখ টাকা তুলে দেয়। এরপর দীপার প্ল্যান মতো ডক্টর সান্যাল ইরা অর্ণবের সেই কুকর্মের ভিডিও ফুটেজটি পুলিশকে দেখায়। পরদিন যখন দীপা চালাকি করে সূর্যকে নিয়ে পালানোর মিথ্যে নাটক করে, ঠিক তখনই পুলিশ হাজির হয় সেনগুপ্ত বাড়িতে। পুলিশ দেখে ভয় পেয়ে যায় ইরা অর্ণব। পুলিশ বলে, সন্ত্রাসী ইরা অর্ণব, তোমরা ধরা পড়ে গেছো, ডক্টর সেনগুপ্তকে হত্যা করার চেষ্টার অপরাধে তোমাদের অ্যারেস্ট করা হলো। তখন ইরা অর্ণব বলে, কিন্তু আমাদের বিরুদ্ধে তো কোনো প্রমাণ নেই আপনাদের কাছে, কোন প্রমাণের ভিত্তিতে আপনারা আমাদের অ্যারেস্ট করবেন? তখন পুলিশ দীপার দেওয়া ভিডিও দেখিয়ে বলে যে এই যে প্রমাণ। ভিডিওটি দেখে চমকে যায় ইরা অর্ণব। দীপা বলে, কি ইরা অর্ণব, তোমাদের ভবলীলা সাঙ্গ হলো, এবারে তোমরা জেলের হাওয়া খেয়ে এসো। দীপা বলে, অফিসার, এদের মতো সন্ত্রাসীদের জায়গা শুধুমাত্র জেল, এদের জেলের বাইরে রাখলে এরা সমাজের অনেক বড় ক্ষতি করে ফেলবে। এরপর পুলিশ দীপার দেওয়া ভিডিও প্রমাণের উপর ভিত্তি করে ইরা অর্ণবকে অ্যারেস্ট করে জেলে নিয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপা যেন ইরা ও অর্ণবের কুকর্মের প্রমাণ পুলিশের হাতে তুলে দিয়ে ইরা ও অর্ণবকে জেলে পাঠায়? কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু তোমাদের মতামতটি।